Guys, welcome to my channel. আমি মহারাজার। ভেরি গুড মর্নিংটা তো আর বলতে পারছি না, কারণ মর্নিংটা তো গুড হচ্ছে না। তবে ব্যাপারটা হচ্ছে যে এই অন্তরাত্মা তাণ্ডব কি এক সিনেমা, মানে অন্তরাত্মা চলেনি বক্স অফিসে, সেটাতে শাকিব খানের কিচ্ছু যায় আসেনি। তাণ্ডব না চললেও কি শাকিব খানের কিচ্ছু যায় আসবে না? উত্তর হচ্ছে হ্যাঁ, তাণ্ডব না চললেও শাকিব খানের কিছু যায় আসবে না, কিন্তু কিছুটা কিঞ্চিত হলেও যায় আসবে। এটা হচ্ছে আসল সত্যি কথা। এবং এই যে তাণ্ডবে বয়কটের ডাক, যে হ্যাঁ করো বয়কট, এই কথাটা আমিও বলতে পারছি না এখন অবধি। তবে প্রেস মিট অবধি আমাদের অপেক্ষা করতে হবে, শেষ দিন অবধি হচ্ছে ওই প্রেস মিট, তারপরে ডিসাইড হবে যে সাকিবিয়ানরা তাণ্ডবের সঙ্গে থাকবে কি থাকবে না, তারপরে তো সব কিছু, বাকি সব কিছু ঠিক আছে। এবার এইখানে হচ্ছে একটা বিষয়, এবং কালকে এসভিএফের একটা বিষয় আমি তোমাদেরকে দেখিয়েছি, যেখানে মহেন্দ্র সোনি বলছে যারা বয়কট বলছে তাদের সাথে তাদেরকে পাত্তা দিচ্ছে না রীতিমতো, তাদেরকে বলছে দেখতে হবে না তোমাদেরকে, মানে এরকম একটা স্টেটমেন্ট কিন্তু কালকের ওই ভিডিওটাতে আমি সেটা বলেছি। মানে এটা কিন্তু তারা মানে কনভে করেছে, তার মানে প্রোডাকশন হাউস বদার্ডই নয় ব্যাপারটাকে নিয়ে। এটা যদি হয়ে থাকে তাহলে খুব মানে মহা মুশকিলের ব্যাপার আর কি, বিশেষ করে স্পেশালি সাকিবিয়ান যারা বয়কট করতে চাইছে তাদের জন্য খুব মহা মুশকিলের ব্যাপার, কারণ তারাই কিন্তু আলটিমেটলি দিনের শেষে কোণঠাসা হয়ে যেতে পারে, আবার তারাই রাজত্ব করতে পারে, তারাই ফ্লপ করিয়ে ছেড়ে দিতে পারে এই সিনেমাকে। এবং এ দ্বন্দ্ব মহাদ্বন্দ্ব, এ কি অদ্ভুত ব্যাপার, যেখানে নিজে স্টারের সিনেমা তার ফ্যান্সরাই ফ্লপ করিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং ডাহা ফ্লপ করিয়েই ছাড়বে, এরকম একটা ব্যাপার। এবার আমার যে মূল বক্তব্যটা এই ভিডিওর ভিতরে, অন্তরাত্মা একটা 4 বছরের পুরনো ছবি, অন্তরাত্মার সেই কোয়ালিটি ছিল না, অন্তরাত্মার ডিরেক্টর মারাত্মক কিছু না, অন্তরাত্মার গল্প মারাত্মক কিছু না, অন্তরাত্মার ভিজুয়াল প্রেজেন্টেশন মারাত্মক কিছু না, তাই জন্য সাধারণ দর্শকও অন্তরাত্মা দেখেনি, শুধু সাকিবিয়ানরা নয় কিন্তু। তো অন্তরাত্মার ছবিটা সেই কারণে ফ্লপ হয়েছে। এবং যদি ছবিটা ফ্লপই হয়েছে, তো এবার এই ছবিটাকে মানে জাস্ট বয়কট করে দিয়েছে, কারণ শাকিব খানও নিজে 1%ও কোনো পোস্ট শেয়ার করেনি। তাণ্ডবের সাথে কিন্তু ব্যাপারটা সেরকম না। তাণ্ডব যদি না চলে, এটা কিন্তু রায়হান রাফি শাকিব খানের দ্বিতীয় ছবি কম্বিনেশনের, বিরাট বড় কিন্তু একটা ট্রোলের শিকার কিন্তু শাকিব খান আবারও হবে, যেখানে কিন্তু শাকিব খান দরদ নিয়ে যতটা ট্রোল হয়েছে, রায়হান রাফির নামটাই খুব বড় নাম অ্যাকচুয়ালিতে। মানে তুমি ইন্ডিয়া দেখো, বাকি সমস্ত দেশ দেখো, সেখানে শাকিব খান রায়হান রাফি এই বিষয়টা অনেক বড়। তো এই সিনেমাটা যদি ফ্লপ হয়, এই সিনেমাটা যদি পাবলিক না দেখে, তাহলে সেখানে কিন্তু একটা বিরাট বড় অশান্তির ক্রিয়েট হবেই হবে, এটা আমি গ্যারেন্টি টু গ্যারেন্টি বলতে পারি। এবং সেখানে কিন্তু বাকি যে সুপারস্টার থাকুক, যে স্টার থাকুক, যে যার অন্য ফ্যান বেস থাকুক, সবাই কিন্তু ব্যাপারটাকে নিয়ে খিল্লি করবে যে রায়হান রাফির সাথে কোলাবরেট করেও হিট দিতে পারলো না, কেউ কিন্তু ইন্টারনাল কনফ্লিক্টটা দেখবে না।
এটাও কিন্তু সত্যি কথা। এবার তোমাদের আবেগটাও ঠিক কথা, তোমরা বলছো শাকিব খানের কেরিয়ারে কী যায় আসবে। সত্যি তো শাকিব খানের 46 বছর আজকে বয়স এবং 26 বছরের তার কেরিয়ার, তো তার কিন্তু কেরিয়ার ওয়াইজ খুব একটা কিছু যায় আসবে না, কারণ তার পরবর্তী ছবি মেহেদী হাসান হৃদয়ের সাথে সে 100 কোটি হয়তো দিয়েই দেবে। আরে ভাই, 100 কোটি দিতে হয়তো আরও 1 বছর লাগবে, কী যায় আসে, কিন্তু ব্যাপারটা দিয়ে সে আরামসে দেবেই। এবং হয়তো আর কোনো দিন ইন ফিউচার তাণ্ডব, আজকে তুমি তাণ্ডব যদি মানে সুপারহিট না হয়, তোমার মনে হয় যে তুফান 2 আর কোনো দিন আসবে? আসবে না কিন্তু তুফান 2 কোনো দিন। এবং রায়হান রাফিরও কিন্তু অবস্থা খারাপ হবে, এটাতে কারুর ভালো হবে না। রায়হান রাফির ভালো হবে না, চরকির ভালো হবে না, এসভিএফের কী যায় আসে? এসভিএফ এখানকার একটা প্রোডাকশন হাউস, এসভিএফ টাকা পাচ্ছিল তাই ওখানে ইনভেস্ট করছিল। এসভিএফ কিন্তু এটা মাথায় রেখো, এসভিএফ এখানকার একটা প্রোডাকশন হাউস, ওদের কিচ্ছু যায় আসে না, চলবে না অন্য একটা প্রোডাকশন হাউসে টাকা ঢালবে ওরা, অন্য একটা ছবিতে টাকা ঢালবে ওরা। তো আলটিমেট ক্ষতিটা কিন্তু যে যে এই ছবিটার সাথে যুক্ত হয়ে রয়েছে, অ্যাজ লাইক নিশোরও কোনো ক্ষতি হবে না। ভাবছো যে নিশোর কোনো ক্ষতি হবে না, ওকে নিয়ে যে হাউচাউ করছো ওকে কোনো ক্ষতি হবে না ওর। কিন্তু আমি বলছি যে বয়কট তোমরা যে করছো সেটাতেও তো অন্যায় কিছু নেই। আমি বলতে মানে এটাও বলতে পারছি না যে তোমরা মানে খুব একটা কনফিউশনের জায়গায় রয়েছে, খুব একটা দোলাচলের থাকা বলে না, সেটাও রয়েছে যে তোমাদের মানে একটা লোক একটা সরি বলছে না, একটা প্রোডাকশান সেটাকে সাপোর্ট করছে, একটা না তিন তিনটে প্রোডাকশান সেটাকে সাপোর্ট করছে এবং কোনো সরি বলার জায়গা নেই। তাহলে ব্যাপারটা সরি বললে সত্যি তো যুদ্ধ খতম হতে পারে, সেটাও হচ্ছে না। তাহলে ব্যাপারটা কোন দিকে এগোচ্ছে? তাহলে এরাই বা কেন মেনে নেবে? মানে এরাও যুদ্ধ ঘোষণা করেছে, ওরাও ছেড়ে দেবে না, ওরাও বলছে দাদা যা করছে করুক যাক, পাত্তাই দেবো না। এইটা যদি হয়ে থাকে তাহলে একটা দ্বন্দ্ব কিন্তু হবে এবং 50% হচ্ছে সাকিবিয়ান অলমোস্ট বোধহয় বলা যেতে পারে, সেটা কিন্তু কাট হয়ে যাবে পুরোপুরি। সেক্ষেত্রে কিন্তু তাণ্ডব যদি ফ্লপ হয়, সে কিন্তু মেগাস্টারের জীবনে একটু হলেও কিঞ্চিত প্রভাব ফেলবে। কেন প্রভাব ফেলবে? কারণ তুফান 2 পরবর্তীকালে আর আসবে না, রায়হান রাফি শাকিব খানের সাথে কোনো ছবি আর পরবর্তীকালে আসবে না। সেক্ষেত্রে মুশকিল হয়ে গেল, কারণ একটা ডিরেক্টরই শুধুমাত্র রইল যে মানে 100 কোটির ক্লাব দিতে পারে, সেটা হচ্ছে মেহেদী হাসান হৃদয়। তার পরবর্তীতে কিন্তু রায়হান রাফিও ছিল, সেই রায়হান রাফি, মেহেদী হাসান হৃদয় এরকম দুজন থাকলে খুব ভালো হতো। শাকিব খানকে আবার খুঁজতে হবে নতুন আর একটা পরিচালক যে এরকম লেভেলের তাকে মানে বিশাল আকারে আয়তনে প্রেজেন্ট করতে পারে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই সিনেমাটা না চললে কিন্তু সবাই খিল্লি করবে, এটা মানতেই হবে, সবাই ট্রোল করবে এবং সবাই বলবে শাকিব খান রায়হান রাফিকে নিয়েও হিট দিতে পারছে না এখন, ঠিক আছে। কেউ ইন্টারনাল কনফ্লিক্টটা জানতে চাইবে না, কেউ সমস্যাটা জানতে চাইবে না, অথচ সাকিবিয়ানরা এসব কথা ভাবছেই না এখন। সাকিবিয়ানদের মূল লক্ষ্য তাণ্ডব কীভাবে ফ্লপ করাতে হয় সেটা আমরা বুঝে নেব, বা তাণ্ডব কীভাবে বয়কট করাতে হয় সেটা আমরা বুঝে নেবো, যতক্ষণ না নিশো সরি বলছে। নিশো তো সরি বলছে না এখনও অবধি। ব্যাপারটা হচ্ছে প্রেস মিট সব ক্লিয়ার করবে, প্রেস মিটেও যদি এই প্রসঙ্গ না ওঠে, সাকিবিয়ানদের খুশি না করা হয়, তাহলে কোন দিকে এগোবে আমিও কিন্তু বুঝতে পারছি না, তাহলে ব্যাপারটা কোন দিকে এগোবে এবং তাহলে তাণ্ডবের বক্স অফিসটাই বা কোন দিকে যাবে। আর তাহলে আমরা কি মানে আমি না ঠিক মানে উৎসব করে ভিডিও করব নাকি সাকিবিয়ানদের পক্ষে হয়ে চুপচাপ থাকবো না কী করবো আমি না নিজে বুঝতে পারছি না। মানে আমার কাছেও এটা মানে ইন্টারনাল মনের ভিতরে না একটা একটা যুদ্ধ চলছে যে হচ্ছেটা কি, করবোটা কি। এটা একটা মানে অবাক করা অভূতপূর্ব ঘটনা। একটা Sorry তো চেয়ে নিলে কী হয়, আমরা তো মানে দেখো হয়তো আমি কোনো বড় পার্সন নয়, তো আমি কিন্তু অনেক আচ্ছা আচ্ছা বড় সুপারস্টারদের দেখেছি, দাদা Sorry এই কথাটা বলতে তো কী আছে, একটা Sorry চেয়ে নিলেই হয়, তাহলে সাকিবিয়ানরাও খুশি, সবাই খুশি, শাকিব খানও খুশি। শাকিব খান যেখানে অসহায় সেখানে কিন্তু পরবর্তী দিকে এগোনোটাও খুব মুশকিল, যদি এই কথাটা সত্যি হয়ে থাকে তো। আর অন্তরাত্মা আর তাণ্ডব কিন্তু এক ছবি নয়, তাণ্ডব কিন্তু খরচ করে বানানো একটা বড় বাজেটের ছবি। তাণ্ডবের ভিতরে ভিজুয়াল অ্যাকশনস রয়েছে, অনেক কিছু রয়েছে, সেটা দেখতে খুব ঝাঁ চকচকে ব্যাপারটা রয়েছে। আজকের ছবি 2025 সালের ছবি, রায়হান রাফির ছবি, SVF এর আলফা এই চরকির ছবি, এত বড় বড় ছবি, তো সেই জায়গাগুলো অলরেডি সেই জায়গা থেকে কিন্তু কি বলবো মানে সেই জায়গাগুলো কিন্তু হচ্ছে অ্যাকচুয়ালিতে যে হ্যাঁ তাণ্ডব কিন্তু এইগুলোর ছবি। তাণ্ডবে কিন্তু সিয়ামেরও মানে একটা ক্যামিও রয়েছে, এখান থেকে তাদের ইউনিভার্স প্ল্যান করার মানে সব থেকে বড় ইয়ে, এই সব কিছু কিন্তু ভেঙে চুরমার হয়ে যাবে। হয়তো তাণ্ডব না চলে বাংলাদেশ ইন্ডাস্ট্রিও অনেকটা পিছিয়ে যাবে, কারণ সবাই তাণ্ডবের দিকে তাকিয়ে বসে আছে। এটা মেগাস্টার শাকিব খানের one and only the film. বরবাদের পরে তাণ্ডব, আমরা কিন্তু বরবাদের পরে অন্তরাত্মা ভাবি না, অন্তরাত্মা আগের ছবি, তাণ্ডব কিন্তু আগের ছবি নয়। জানি না কি হবে, কি হতে চলেছে ইন ফিউচার, তবে খুবই কঠিন একটা পরিস্থিতির ভিতর দিয়ে কিন্তু এখন যারা শাকিব খানকে নিয়ে কথা বলেন বা যারা শাকিব খানকে একটু হলেও পছন্দ করেন তারা কিন্তু যাচ্ছেন, এবং সাকিবিয়ানরা তো যাচ্ছেই, তারা তো মানে দে আর লাভার্স, মানে তারা ভালোবাসে, তাদেরই পাগলামিটা বানতা হ্যায়। দেখা যাক যে যুদ্ধে জয়ী হয় কে। এখন হয়ে দাঁড়িয়েছে ব্যাপারটা এরকম, সাকিবিয়ান ভার্সেস প্রোডাকশন হাউস। প্রোডাকশন হাউসও Sorry বলাবে না এই অভিনেতাকে দিয়ে, নিশোকে দিয়েও Sorry বলাবে না তারা। আর সাকিবিয়ানরাও বলছে Sorry না বললে আমরা বয়কট করব, ফ্লপ করিয়ে ছাড়বো এই সিনেমা। শেষ পর্যন্ত কী হয় দেখা যাক, কারণ জেনারেল অডিয়েন্স ছবি দেখবে, সেটা হয়তো দেখবে। নিশোর যারা ভক্তরা রয়েছে তারাও এবার অ্যাক্টিভ হয়ে গেছে, তারা তো একদম মানে জানোয় তাই করছে, ঠিক আছে। তারা বলছে হ্যাঁ অশিক্ষিত সাকিবিয়ান এই সেই হ্যাঁ তা। এটাকে আমি সমর্থন করতে পারছি না ভাই, এটাকে আমি কখনো সমর্থন করতে পারছি না। কারণ কেউ মানে এ ধরনের কথা বলছে, আজকে আমার সুপারস্টারকে কেউ যদি ছোট করে, ঠিক আছে, আমি সেটা মুখ বুজে কখনো মেনে নেবো না, আমি কখনো মেনে নেবো না এবং তার সাথে আপোষও করবো না। এটা খুব সত্যি কথা, করবো না। হ্যাঁ, যদি না আমার স্টার সে আপোষ করে, আমার সুপারস্টার যদি না আপোষ করে, এইটা হচ্ছে আসল সত্যি কথা। এখন শাকিব খান কী করেছে, যেখানে শাকিব খান অসহায়, যেখানে শাকিব খান আপোষ করেনি, যেখানে শাকিব খান এর সাথে অন্যায় হয়েছে এরকমটা শোনা যায়, সেখানে তো যথেষ্ট চাপের আছে ভাই। এবং জানি না কী হবে। একটা টাইটেল ট্র্যাক আসছে, সেটা সেই লেভেলে ভিউজ আসছে না। আজকে কালকে একটা খবর এসছে রোম্যান্টিক গান আসবে, সেই জায়গাটাতে লোকে মানে ছেয়ে যাচ্ছে। এবং বিশেষ করে যেটা সমস্যা হচ্ছে, জেনারেল অডিয়েন্স তো শুধুমাত্র আমাদের ভিডিও দেখে না, মেজরিটি সাকিবিয়ান্সরা আমাদের ভিডিও দেখে, তাই আমাদের ভিডিওতেও কিন্তু এর প্রভাব পড়ছে, একটা ভয়ঙ্কর প্রভাব পড়ছে যে যাই শাকিব খানকে নিয়ে ভিডিও বানাই, যাই তাণ্ডব নিয়ে ভিডিও বানাই, সেখানে একটাই কমেন্টস বারবার আসছে, boycott Taandob, boycott Taandob, boycott Taandob, তাণ্ডবকে flop করিয়েই ছাড়বো। কি বলবো বলো তো, আমি কোনো দিকেই যেতে পারছি না এখনও অবধি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।